নমস্কার, ভাট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে ঘটে যাওয়া সাম্প্রতিকতম ঘটনা নিয়ে। আলোচনা শুরু করবার আগে সেই সব শহীদ ছাত্রদের ভাট নিউজের পক্ষ থেকে জানাচ্ছি কুর্নিশ, যারা দেশের জন্য দশের জন্য নিজেদের প্রাণ বলিদান দিল। হ্যাঁ, আরো একবার প্রমাণিত হলো বিশ্বের যে কোনো স্বৈরাচারী সরকারকে গদিচ্যুত করতে পারে ছাত্র যৌবনরাই। কিন্তু দুর্ভাগ্যের এই মহৎ আন্দোলনে ঢুকে পড়লো কিছু আবর্জনা। তারা কারা? না, তারা হলো সেই সব আবর্জনা যারা তাদের একমাত্র শত্রু মনে করে ভারতকে। তারা কারা? না, তারা হলো সেই সব মূর্খের দল যারা ইন্ডিয়ার সাথে যে কোনো দলের ক্রিকেট খেলা হলে তারা সাপোর্ট করে ইন্ডিয়ার প্রতিপক্ষকে।
আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র এই টিএসসি চত্বরে হাজার হাজার দর্শকের মধ্যে শুধু একটাই ধ্বনি প্রতিফলিত হচ্ছে, ভুয়া ইন্ডিয়া ভুয়া।
আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল 80% দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল।
তারা সেই সব অপদার্থ যারা ৭১-এর ভারতের অবদানকে ভুলে গিয়ে সর্বাক্ষণ ভারতকেই ঘৃণা করে। না, তারা নিজের দেশকেও ভালোবাসে না, ভালোবাসলে এই রকম করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে পারে না। তারা নিজের রাষ্ট্রকে ভালোবাসলে এইরকম একজন রাষ্ট্রনায়কের মূর্তি ভেঙে ফেলতে পারে না। আসুন দেখে নেই এসব লুটেরা অপদার্থদের কিছু কাণ্ড কারখানা। দেখুন কিভাবে দেশের সম্পদ নিজের মনে করে বিপ্লবী বন্ধুরা বাড়ি নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই ভাই একটা টিভি মাথায় করে নিয়ে যাচ্ছে। তা ভাই রিমোটটাও নিয়েছেন তো, নাহলে কিন্তু চালাতে পারবেন না। এই ভাই একটা পাকা কাতলা নিয়ে যাচ্ছে। তা ভাই আপনাদের দেশে কাতলার ঝোলকে ভুনা বলে? আর এই দুই মক্কেল তো শাড়ির দোকান খুলে বসেছে। আচ্ছা, যাকে আপনি ঘৃণা করেন তার শাড়ি পরতে আপনার লজ্জা লাগবে না? আর এই ভাইয়াকে দেখো, আম্মির জন্য শাড়ি নিয়ে যাচ্ছে, নিজেই শাড়ি পরে নিয়েছে। হ্যাঁ, তোমার মতো গুণধর সন্তান যেন তোমাকে দেশে ঘরে ঘরে জন্মায়। আর এই যে ছাগল চোর ভাইয়া, ছাগল চুরি করে এমন উল্লাস করছে মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে ইন্ডিয়াকেই হারিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার এই ভাইয়ার অবস্থা দেখুন,
ভাই, ডিনার সেটটা আমার ভাই, ডিনার সেটটা কেউ নিস না ভাই।
ডিনার সেট চুরি করবার জন্য এই ভাইয়া প্রাণপণে ছুটছে। হবে হবে, তোদের হবেই। তোরা ওয়ার্ল্ড কাপে মেডেল না পেলেও এই চুরি বিদ্যায় মেডেল পাবিই পাবি। আর এখানে দেখুন, বিপ্লব এখানে অন্তর্বাসে মিশিয়াছে। ছি, এ বিপ্লব তুমি কোথায়? না না, আপনাকে বলছি না, আপনাকে বলছি না। এবার একে দেখুন, গান মেরেছে। এটা কি চুরি করেছে? হ্যাঁ, পায়খানার প্যান। এ তো চোরেদের অপমান। আমি আমার রিপোর্টার বন্ধুকে বলবো, এই ভাইয়ার সাথে কি কোনোভাবে কথা বলিয়ে দেয়া যায়, যাকে আমরা এই মুহূর্তে টিভির পর্দায় দেখছি একটা পায়খানার প্যান নিয়ে পালাচ্ছে?
হ্যাঁ ভাটবাবু, উনি এখন আমার সামনেই আছেন। আমি তাকে লাইভে আনছি আপনাদের সামনে।
নমস্কার, আমি ভাট নিউজ থেকে বলছি, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আগে পাসি পাসি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। সালাম আলাইকুম, আমি সাব্বির বলতাছি। আচ্ছা সাব্বির ভাই, আমরা দেখলাম যে আপনি প্রধানমন্ত্রীর বাসভবন থেকে একটা পায়খানার প্যান নিয়ে পালাচ্ছেন।
আগে হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন, আমি একখান পায়খানার প্যান্ট ঝাড়ছি। তা এত কিছু জিনিস থাকতে আপনি পায়খানার প্যান্ট কেন ঝাড়লেন? দেখেন, আমি যুদ্ধ চাই না, শান্তি চাই, এই জন্য আমি পায়খানা প্যান্ট ঝাড়ছি। মানে বুঝলাম না। দেখেন ভাইয়া, আপনি হয়তো দেখছেন যে অনেকে অনেক কিছু ঝাড়ছে, কেউ বড় চেয়ার ঝাড়ছে, কেউ বড় সিংহাসন ঝাড়ছে, কেউ বড় সোফা ঝাড়ছে, কিন্তু আপনি কিন্তু এই অস্বীকার করতে পারেন না যে এই পৃথিবীতে যত বসবার জায়গা আছে তার মধ্যে সবচেয়ে শান্তির জায়গা হলো এই পায়খানায় বসা। এই জন্য আমি পায়খানা প্যান্ট ঝাড়ছি। আমি তো আগেই কইছি যে আমি যুদ্ধ চাই না, শান্তি চাই। আচ্ছা সাব্বির ভাই, এই আপনাদের দেশে এখন যে বর্তমান অস্থির অবস্থা, সেই অবস্থা দেখে আপনার ঠিক কেমন লাগছে? আগে দেশ স্বাধীন হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে, বেশ ফাইন লাগতেছে, হেভি আনন্দ হতেছে। আপনাদের দেশ আবার স্বাধীন হয়েছে? আচ্ছা, আপনাদের দেশ ঠিক কবার স্বাধীন হয় বলুন তো? এই ব্রিটিশ আমলে আমার দাদু একবার আপনাদের দেশকে স্বাধীন হতে দেখেছিল, তারপর ৭১-এ আমার বাবা দেখেছিল, আর এখন আমি আপনাদের দেশকে স্বাধীন হতে দেখছি। আচ্ছা, আমার প্রশ্নটা হলো, এই আপনারা স্বাধীনতা দিবস কবে উদযাপন করবেন? এসব আপনি কি প্রশ্ন করতেছেন? হ্যাঁ, এই খাটো মাথায় কি এইসব জটিল প্রশ্নের উত্তর আছে নাকি? হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি এই প্রশ্নের উত্তর দিন, এই যে এত বড় একটা বিপ্লব সংগঠিত হলো আপনাদের দেশে, তো এই বিপ্লব থেকে, এই আন্দোলন থেকে আপনার চাওয়ার কি আছে, কি পাওয়ার আছে একজন আন্দোলনকারী হিসেবে? এই আন্দোলনকারী আমায় বললেন, আমায় কইল, হ্যাঁ শোনেন তবে, আগে চাওয়ার তো অনেক কিছু ছিল, এসি ছিল, ফ্রিজ ছিল, টিভি ছিল, ভালো ভালো বাসন ছিল, দামি দামি শাড়ি ছিল। ভাবলাম বউয়ের জন্য একটা নিয়ে যাবো। ও বাবা, যেতে যেতে দেখি সব সাবার হয়ে গেছে। তো কি করুম, কিছু তো নিতে হয় নাকি? হ্যাঁ, অগত্যাই পায়খানার প্যান্টটাই খুলে নিলাম। আরে বাবা, নাহলে লোকের কাছে মুখ দেখানো যাবে? হ্যাঁ, চমৎকার হয়ে গেছে। আজ 22শে শ্রাবণ, তাই আজ ভাট নিউজ শেষ করব কবিগুরুর লেখা একটি কবিতার কয়েকটি লাইন দিয়ে। ধর্মের বেশে মোহজারে এসে ধরে, ধর্মের বেশে মোহজারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বেশ কিছু ভুয়ো ভিডিও সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। গুজবে কান দেবেন না। পৃথিবীর সকল স্থানে যাতে শান্তি আসে তার কামনাই করুন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ফান্ডু বাঙালির ভিডিও আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন।